Wow, wow, wow! This is Dhallywood queen of Apu Biswas. This is powerful actress of in Bangladesh, Dhallywood queen Apu Biswas. নিজেকে ভাঙছেন, নিজেকে গড়ছেন। বারবার বলছি, বারবার বলার চেষ্টা করছি, অপু বিশ্বাস একাই যেন একটা জলজন্ত প্রমাণ। চল্লিশের কোটায় বয়স আসার পরেও কিন্তু সে বুঝতে দিচ্ছে না তার বয়সটা আসলে আঠারো প্লাস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। অপু বিশ্বাস, যাকে আমরা ঢালিউড কুইন বলি, ডেফিনেটলি উনি ঢালিউড কুইন, উনি ডিজার্ভ করেন। বাংলাদেশের এখন পর্যন্ত সর্বোচ্চ জনপ্রিয়তার চূড়ান্ত পর্যায়ে যিনি পৌঁছেছেন তিনি হচ্ছে অপু বিশ্বাস। তার কিছু কালকে মেবি একটা ভাইরাল শুট ভাইরাল হয়েছে ফেসবুকে, উনি আপলোড করেছেন। এটা জাস্ট রীতিমতো আমি জাস্ট দেখে ওয়াও হয়ে গেছে, আরে ভাই এটা কে রে ভাই, এটা আসলে কে আসলে। যাই হোক, হোয়াটএভার, অপু বিশ্বাস আসলে চেষ্টা করছেন ভালো কিছু করার। সত্যি কথা বলতে অপু বিশ্বাস ডেফিনেটলি চেষ্টা করছেন, দারুণ কিছু করার চেষ্টা করছেন, দুর্দান্ত কিছু করার চেষ্টা করছেন। সো উনি ওনার চেষ্টাটা যে করে যাচ্ছেন না, এটার কিন্তু উনি আউটপুটটাও পাচ্ছেন, উনি এটা উনি ওনার ফিডব্যাকটাও কিন্তু উনি পেয়ে যাচ্ছেন। সো সেই জায়গা থেকে অপু বিশ্বাস যেভাবে কাজ করে যাচ্ছেন, যেভাবে আসলে এটা সিনেমা না, আমি আবার বলছি অপু বিশ্বাস সিনেমা করছেন না, কিন্তু উনি ওই ভাইরাল শুটগুলো করছেন, বিভিন্ন শোরুম উদ্বোধন করছেন। দেখেন আসলে কোনো পেশাকে, কোনো প্রফেশনকে ছোট করে দেখা উচিত না। যে একজন মুসি ম্যাথর ভাই, সেও কিন্তু কাজ করে খাচ্ছে, সে কিন্তু চুরি করে খাচ্ছে না। সো আপনারা যারা, আমি দেখি খেয়াল করি, আমি অপু বিশ্বাসকে নিয়ে কথা বলি, দেখে অনেকের কাছে গা জ্বলে যে আমি অপু বিশ্বাসের দালালি করছি, অপু বিশ্বাসের চামচামি করছি, হ্যান করছি ত্যান করছি। সো আমি আপনাদের ক্ষেত্রে আরো একবার বলি, আমি বুবলি অপু কারোই কিন্তু ভক্ত না। যে ভালো কাজ করবে আমি তার সাথেই আছি, খারাপ কাজ করলে তার বিপক্ষে আছি, ভালো খারাপ কাজ করে ভালো করবে তার পক্ষে আছি। আমি হচ্ছে ওই মাইন্ডের মানুষ ভাই, কোনো কারোটা খাইও না, কারোটা পড়িও না। আমার ভাল লাগে অপু বিশ্বাসকে, আমি অপু বিশ্বাসের কথা বলি, এটাই কি, এটা আমার অপরাধ? <laughs> যদি মনে হয় অপরাধ তাহলে ঠিক আছে, ফাইন, অপরাধ, তাহলে আমি ক্রাইম করতেছি, ব্যাপার না। বাট অপু বিশ্বাসকে কিন্তু কেউ থামাতে পারবে না, অপু বিশ্বাসকে কিন্তু কেউ আটকাতে পারবে না। উনি ওনার জায়গাটাকে, উনি ওনার পরিবেশটাকে তৈরি করে নিয়েছেন। নিঃসন্দেহে ঢালিউড কুইন অপু বিশ্বাস, উনি ওনার জায়গা থেকে বেস্টটা দেওয়ার ট্রাই করছেন। আমার যেটা মনে হয়, অপু বিশ্বাস যে ভাইরাল শোটের জন্য এগুলো যা করছেন না, উনি যদি এগুলো সিনেমার জন্য করতেন, বিশ্বাস করেন ভাই, মানে অপু বিশ্বাস বাংলাদেশের নিঃসন্দেহে জনপ্রিয় নায়িকা এবং নাম্বার ওয়ান নায়িকা, আমি এখনো বিলিভ করি এটা জনপ্রিয়তার জায়গা থেকে। সো উনি যদি সিনেমায় থাকতে যদি এই ডিসিশনটা নিতেন যে না, আমি আমার বডি ফিটনেস কিংবা আমি আমার স্ট্রাকচারের দিকে একটু নজর দিব, তাহলে বিশ্বাস করেন ভাই, আমার কেন মনে হচ্ছে অপু বিশ্বাসকে সিনেমা সিনেমা থেকে নামাতে পারতো না। বাট আনফর্চুনেটলি দুঃখজনক হলো সত্যি যে উনি সিনেমা থেকে ওয়াশ আউট হয়ে গিয়েছেন, মানে ওনার চলচ্চিত্রে আর ওনার সিনেমা চলবে না, এটা পরীক্ষিত, এটা প্রমাণিত, এটা নতুন করে আর প্রমাণ করার কিছু নাই। বাট অপু বিশ্বাস যেভাবে নিজেকে ভাঙছেন, যেভাবে একের পর এক ডে বাই ডে নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করছেন, তো নিঃসন্দেহে this is মানে এটা একটা থামস আপও হয়, কারণ অপু বিশ্বাস চেষ্টা করছেন, উনি ভেবে যাচ্ছেন বারবার যে ঠিক আছে দারুণ কিছু করি, দুর্দান্ত কিছু করার চেষ্টা করি। উনি ওনার ফ্যানদেরকে খুব ভালোবাসেন, আমার কাছে যেটা মনে হয়, ওনার যারা ভক্ত আছেন উনি খুব ভালোবাসেন, I think খুব রেসপেক্ট করেন, তো সেই জন্যই ওনাকে ঢালিউড কুইন বলা হয়। আর নিঃসন্দেহে অপু বিশ্বাস বাংলাদেশের একজন জনপ্রিয় তারকা তো বটেই, কারণ উনি ওনার জায়গা থেকে উনি ওনার বেস্টটা সবসময় দিচ্ছেন। তো আশা করছি অপু বিশ্বাস সিনেমাতেও ব্যাক করবেন, কাম ব্যাক করবেন। সিনেমার মানুষরা যখন ওই যে সীতা কাটে দোকান তখন এটা ভালো লাগে না, সত্যি কথা বলতে। সিনেমার মানুষ যখন হচ্ছে দারুণ কিছু করে তখন ভালো লাগে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। শাকিব খান, অপু বিশ্বাস, বুবলি, সিয়াম আহমেদ থেকে শুরু করে সকল কিছু মিলে, মেহেদী হাসান হৃদয় থেকে শুরু করে রায়হান রাফি, মানে মোট কথা এপার থেকে ওই পার গোষ্ঠীর পেন্ডি, সকলের আপডেট পেতে সঙ্গে থাকবেন। চেষ্টা করছি আপডেট দেওয়ার জন্য। রনে বনে জঙ্গলে চিপা চাপা একমাত্র বাথরুম ছাড়া যে জায়গায় থাকিব আপনাদেরকে ভিডিও দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।